পশ্চিমবঙ্গের যুব সমাজ নিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের দূরদর্শিতা একটু শুনে নিন আপনারা।
শুধু ধান চাল নিয়ে, শুধু কৃষির সাফল্য নিয়ে পশ্চিমবাংলা এগোতে পারে না। ধরুন এই মুহূর্তে আপনি কলকাতা সারা রাত ভারতের সারা রাজ্যের শিক্ষা জগতের ছবিটা দেখুন। এতগুলো ইউনিভার্সিটি, এতগুলো কলেজ, এতগুলো পলিটেকনিক, আইটিআই, ইঞ্জিনিয়ারিং কলেজ, এই ছেলেমেয়েগুলি পাশ করার পর কোথায় যাবে? শুধু ধান চাল নিয়ে, শুধু কৃষির সাফল্য নিয়ে পশ্চিমবাংলা এগোতে পারে না।
দেখেছেন তো মুখ্যমন্ত্রী কাকে বলে? ওনার দূরদর্শিতা ছিল, উনি ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা ভেবেছিল, শিল্প আনতে চেয়েছিল, আর সেই ডাইনি রাক্ষসী শিল্পকে তাড়িয়ে দিয়ে শুরু করে দিয়েছে চুরি, ডাকাতি, ধর্ষণ, আর কি কি বাকি রেখেছে, চোরের রাজত্ব তৈরি করেছে।
ধরুন এই মুহূর্তে আপনি কলকাতা সারা ভারতের সারা রাজ্যের শিক্ষা জগতের ছবিটা দেখুন। এতগুলো ইউনিভার্সিটি, এতগুলো কলেজ, এতগুলো পলিটেকনিক, আইটিআই, ইঞ্জিনিয়ারিং কলেজ, এই ছেলেমেয়েগুলি পাশ করার পর কোথায় যাবে?
যারা চটি চাটছ তাদেরকেও বলছি, তোমাদের বাড়ির ছেলে মেয়েদেরও ভবিষ্যৎ অন্ধকার।
শুধু ধান চাল নিয়ে, শুধু কৃষির সাফল্য নিয়ে পশ্চিমবাংলা এগোতে পারে না।
যদি শিক্ষিত না হয়ে ভালো চাকরি বাকরি না করতে পারলো, চেটে কদিন চলবে?
ধরুন এই মুহূর্তে আপনি কলকাতা সারা ভারতের সারা রাজ্যের শিক্ষা জগতের ছবিটা দেখুন।
ওই চাটতেই শিখবে, আর কিচ্ছু শিখবে না।
এতগুলো ইউনিভার্সিটি, এতগুলো কলেজ, এতগুলো পলিটেকনিক, আইটিআই, ইঞ্জিনিয়ারিং।
ভাবুন আর ভেবে ভোট দিন।